পর্দা নেমেছে ঢাকায় অনুষ্ঠিত তিরিশ দেশের অংশগ্রহণে এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের। ব্যক্তিগত ও দলীয় ইভেন্টে ছটি স্বর্ণ, তিনটি রৌপ্য ও একটি ব্রোঞ্জ মিলিয়ে দশটি পদক জিতে সেরা হয়েছে ভারত। দক্ষিণ কোরিয়া পেয়েছে দুটি স্বর্ণ, চারটি করে রৌপ্য ও ব্রোঞ্জ। প্রতিযোগিতায় দুই ইভেন্টে দুটি পদক জিতেছে বাংলাদেশ। কম্পাউন্ড মিশ্র দলগত ইভেন্টে রূপা জয় করেন হিমু বাছার ও বন্যা আক্তার, আর কম্পাউন্ড নারী এককে ব্রোঞ্জ জয় করেন কুলসুম আক্তার মনি। এই তিন আর্চারের প্রত্যেককে দশ লাখ করে টাকা দেওয়ার ঘোষণা দিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
দীর্ঘদিনের চাওয়া বাংলাদেশের মানুষের যে অলিম্পিকে আমাদের একটা মেডেল থাকুক। আমাদের পৃথিবীর সবচেয়ে বেশি জনসংখ্যার দেশ হিসেবে মনে হয় আমরা প্রথম স্থান অধিকার করি যে যাদের কোনো মেডেল নেই। এই যে চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়নশিপে যারা বাংলাদেশের পক্ষে যে তিনজন মেডেল পেয়েছেন, মেডেল মেডেলিস্ট হয়েছেন, তাদেরকে আমরা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে প্রত্যেককে দশ লক্ষ টাকা করে পুরস্কার ঘোষণা করছি।